ইরানের কাছে পরমাণু অস্ত্র আছে কিনা সে বিষয়ে জাতিসংঘ নিশ্চিত নয় বলে জানিয়েছেন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির প্রধান রাফায়েল গ্রসি। সোমবার ডয়চে ভেলেকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, পরমাণু পর্যবেক্ষণে ইরান তাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করছে না। পারমাণবিক অস্ত্র তৈরির পশ্চিমা অভিযোগ অস্বীকার করে আসছে ইরান।
ইরানের পারমাণবিক কর্মসূচির কেন্দ্রস্থল ইস্পাহান শহর। এই পরমাণু স্থাপনাটি শহরের বাইরে অবস্থিত। চায়না থেকে সরবরাহ করা তিনটি চুল্লি এই বেসামরিক পারমাণবিক গবেষণা কর্মসূচির জন্য জ্বালানি উৎপাদন করে। 2005 সালের এই ছবিগুলো ইস্পাহান প্রদেশে মাটির নিচে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনার। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, ইরান সেখানে গোপনে অস্ত্র তৈরি কর্মসূচি পরিচালনা করছে। তবে পারমাণবিক বোমা তৈরির অভিযোগ অস্বীকার করছে তেহরান। 2015 সালে দীর্ঘ আলোচনার পরে পারমাণবিক বোমা তৈরি বন্ধ করতে ইরানের সাথে একটি চুক্তি করে পশ্চিমা দেশগুলো। পারমাণবিক কর্মকাণ্ড সীমাবদ্ধ করবে এমন প্রতিশ্রুতির বিনিময়ে তেহরানের বিরুদ্ধে দেয়া নিষেধাজ্ঞা তুলে নেয় পশ্চিমারা। ইউরোপিয়ান ইউনিয়নের ফরেন পলিসি প্রধান ফেডেরিকা মোগেরিনি বলেন, পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে তারা সমস্যার সমাধান করার চেষ্টা করছেন।
With courage, political will, mutual respect.
2018 সালে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু চুক্তি থেকে সরে আসার ঘোষণা দেন।
I am announcing today that the United States
আমেরিকার অংশগ্রহণ ছাড়াই চুক্তিটি দ্রুত প্রকাশ করা হয়। তবে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা অভিযোগ করে, ইরান এখন অস্ত্র তৈরির লক্ষ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। 2010 সালে একটি কম্পিউটার ভাইরাস ইস্পাহানের পরমাণু স্থাপনার কার্যক্রম বিকল করে দেয়। ওই হামলার দায় কেউ স্বীকার করেনি। তবে অনেকেই বিশ্বাস করেন আমেরিকা এবং ইসরায়েল ওই ভাইরাস তৈরি করেছিল। 2021 সালে আবারও চুল্লিটি আক্রান্ত হয়। তখন কয়েক মাস সেখানে বিদ্যুৎ ছিল না। ওই ঘটনাকে ইরান পারমাণবিক নাশকতা বলে অভিহিত করে এবং ইসরায়েলকে দায়ী করে। এদিকে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির ডিরেক্টর জেনারেল রাফায়েল গ্রোসি বলেন, ইরানের কাছে পরমাণু অস্ত্র রয়েছে এ বিষয়ে তারা নিশ্চিত নন।
We cannot be deriving from that the direct conclusion.
Deutsche ভেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ভবিষ্যতে ইরান পরমাণু অস্ত্র তৈরি করবে কিনা সে সম্পর্কে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না, কারণ দেশটি সেন্ট্রিফিউজ এবং আনুষঙ্গিক যন্ত্র তৈরি করতে সক্ষম।
I wouldn't be so sure about that. What may be happening.
Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।